আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মাঠার রাজ্যে। তো এই মাঠার রাজ্যটি কোথায় আপনাদেরকে অবশ্যই আমি লোকেশনটি শেয়ার করে দিব। তো তার আগে আপনাদেরকে এই মাঠার রাজ্যটি একটু ঘুরিয়ে দেখাই। তো এইখানে আপনারা রোডের পাশেই এই মাঠার রাজ্যটি, এখানে আপনারা যত দূর পর্যন্ত এই বাজারটি আছে মোটামুটি এই এক পাশটা পুরোটাই মাঠার জন্য, মানে সবগুলো দোকানই হচ্ছে মাঠার দোকান। এ দেখতে পাচ্ছেন একটার পর একটা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল মাঠার দোকান আছে, এক এক দোকানের এক এক নাম। তো দোকানগুলো কিন্তু অনেক বড় বড় এবং অনেক অনেক বেশি সুন্দর এবং মাঠাগুলোও কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে দেখতে পাচ্ছেন রোডের পাশেই কিন্তু এই দোকানগুলো। তো এই ডান পাশের যে মার্কেটটা আছে এখানে কিন্তু আপনারা সকল মাঠার দোকানটি পাবেন। তো এই লোকেশনটি হচ্ছে জামালপুর থেকে, গাজীপুরের জামালপুর থেকে আপনারা একটু উত্তরে আসবেন। উত্তরে আসলেই কিন্তু যে চা বাগান এলাকাটি, এইখান থেকে কিন্তু ব্রিজের পরেই হাতের ডান পাশে এই যে দোকানগুলো আছে সবগুলোই কিন্তু মাঠার দোকান। আমরা রোডের পাশে একটি মাঠার দোকানে মাঠা খাওয়ার জন্য বসে পড়লাম এবং মামাকে অর্ডার দিয়ে দিলাম আমাদের জন্য মাঠা বানানোর জন্য, যাতে অনেক স্পেশাল ভাবে একটি মাঠা আমাদেরকে খাওয়ায় উনি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাঠা বানানোর প্রসেস। তো দই দিয়ে দিচ্ছে প্রথমে টক দই, তারপরে এখানে বিভিন্ন রকমের মশলা টশলা দিয়ে দিচ্ছে, লবণ হালকা, তারপর পানি দিয়ে এখানে কিন্তু ব্লেন্ড করে মাঠাটি বানানো হবে। তো দর্শক বন্ধুরা, এখানে সবগুলো দোকানের মাঠাই কিন্তু একরকম হয়। তো চা বাগান হচ্ছে মাঠার জন্য বিখ্যাত। তো এইখানে যে দোকানটি আছে এখানেও কিন্তু ভালোভাবে মাঠাটি বানায়, আমরা এর আগেও খেয়েছি। দোকানদার যে মামাটি আছে এই মামাটি অনেক বেশি আন্তরিক। তো ওনার নাম হচ্ছে লোকমান মামা। তো এই দোকানটির নাম হচ্ছে লোকমান মাঠাঘর। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাঠা বানানোর প্রসেসটি কিন্তু একদম ইজি। তো ইজি হলেও সবার হাতের মাঠা ওইরকম স্বাদ হয় না। তো কিছু কিছু দোকান আছে অনেক বেশি মজা হয়, তো তারা পরিমাণটা হয়তো বা জানে যে কতটুকু দুধে কতটুকু পানি বা কি দেওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঠাটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এটা এখন আমরা খেয়ে দেখবো যে কিরকম। তো দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এখানে আসতে পারেন, এসে মাঠাটা ট্রাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একটি গ্লাসে স্ট্র সহ আমাকে দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো আমি এখন এটা খেয়ে দেখবো এটি কিরকম হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই যে এই মাঠাগুলো যে দইগুলো বানানো হয়, তো এই মামার দোকানে কিরকম পরিমাণ দই আছে। তো ফ্রিজটা খোলার পরে দেখলাম অসংখ্য পরিমাণ দই কিন্তু এখানে রয়েছে, কাপের কোনো শেষ নেই। তো এই একটা ফ্রিজে কিন্তু 700 থেকে 800-র মতো দইয়ের কাপ এখানে আটে, মানে রাখা যায়। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে চা বাগানের এই মাঠাটি ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।